আসসালামু আলাইকুম সবাইকে। আসলে দেখেন কত বিশাল একটা লাউর বাগান। আমি তো আসলে অবাক হয়ে গেছি যে এত বিশাল একটা লাউর বাগান এখানে। বর্তমানে কিন্তু লাউয়ের বাজার অনেক বেশি। হ্যাঁ, বাগানটা আসলে মোট কথা অনেক বিশাল বড় এবং দেখা যায় না, লাউ কিন্তু ধরছে অনেক, আসলে দেখা যাচ্ছে না। লাউ কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণ ধরছে। দেখেন এই যে কাছে নিয়ে দেখায়, গাছে কিন্তু লাউ পর্যাপ্ত পরিমাণে। আজকে কাটছে একবারে 500-র মতো। এই বাগানে যখন লাউ কাটে একবারে 500 600 এরকম করে, মানে এত বড়, মানে শেষ মাথা কোন দিকে আসলে আমি নিজেও টের পাচ্ছি না। ওই দিকে যে কত দূর পর্যন্ত গেছে, আসলে অনেক রোদ, তাই হেঁটে আর ওইদিকে যেতে চাচ্ছি না। বিশাল বড় সারি লম্বা। আজকে লাউ কাটছে, তারপরে এই অবস্থা। এগুলো আবার দেখা যায় এখানে 400-500 করে লাউ কাটায়, সপ্তাহে আমার দুইবার লাউ কাটে। হেঁটে যাচ্ছিলাম আসলে আমাদের বাড়ির থেকে হয়তো 5 কিলো দূরে একটা কাজে, তো আসলে চোখে পড়ে গেল।